দিন ছেড়ে দেয় নাই। এদেশের উলামা একরামও জেলে গিয়েছে, জুলুম সহ্য করেছে, ইসলামী আন্দোলন থেকে সরে যায় নাই। যারা গাদ্দারি করেছে, মুনাফিকি করেছে, সময় তাদের উচিত বিচার করবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা, সেদিকে গেলাম না, আপনারা কি কষ্ট পাচ্ছেন নাকি? যাক, তো বলছিলাম যে কোরআন এটা আমাদের সংবিধান, এই দিয়া যদি জীবন গড়ি তাহলে আমাদের কপাল খুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন এই কোরআন দিয়া রসুল কি সৈনিক তৈরি করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মৃত্যুর ধার প্রান্তে চলে গেলেন। এবার বলছেন, ও আমার পরিবারের লোকেরা, আমার ইন্তেকালের পর আমার ইন্তেকালের পর বাইতুল মালের যেই সম্পদগুলো থাকবে সব তোমরা পরবর্তী খলিফার কাছে পৌঁছে দিও। আর বললেন, আমার যেই দুইটা পুরানো চাদর আছে ওই চাদর দিয়ে আমাকে দাফন করে দিও, নতুন কোন চাদর ক্রয়ের প্রয়োজন নাই। সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান যেহেতু আছে, গ্রহণ করতে সমস্যা কোথায়? রাসূলুল্লাহর খলিফা হযরত আবু বকর বললেন, মা আমার, নতুন কাপড় জীবিত মানুষের জন্য প্রয়োজন, মৃত ব্যক্তির জন্য প্রয়োজন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এখান থেকে আমরা কি সবক নিতে চাই? আজকে বাংলাদেশে অসংখ্য মাজারের মধ্যে মৃত ব্যক্তিকে টাকা দেয়, যার কাপড়েরও প্রয়োজন নাই, খাবারেরও প্রয়োজন নাই। কথা বলে ঠিক কিনা? যদি তার বংশধরের কেউ খাত, যদি তার বংশধরের কেউ খেতেন, পড়তেন, থাকতেন, তাও না হয় একটা বুঝ দিতাম, দিনের প্রচার করে গেছে, তার বংশধরেরা খাচ্ছে, সব খাইতেছে হোমরা সোমরারা। কথা বলেন ঠিক কিনা? একটা কথা মনে পড়ে।